বেলুচিস্তান পাকিস্তানের অন্তর্গত একটি প্রদেশ, কিন্তু তার জনগণ কি পাকিস্তানি মনে করে নিজেদেরকে? কেন এই অঞ্চল আজও বিদ্রোহে ফেটে পড়ে? আজ আমরা জানব বেলুচিস্তান সংকটের প্রকৃত বাস্তব। বেলুচিস্তানের প্রথম বিদ্রোহ উনিশশো আটচল্লিশ। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসানের পর খানের কালাত স্বাধীনতা ঘোষণা করেন, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের সঙ্গে সংযুক্তির পর তার ভাই প্রিন্স আব্দুল করিম বিদ্রোহ ঘোষণা করেন, যা প্রথম বেলুচি বিদ্রোহ নামে পরিচিত। এরপরে দ্বিতীয় বিদ্রোহ উনিশশো আটান্ন থেকে উনিশশো উনষাট, নওরাজ খানের নেতৃত্বে ওয়ান ইউনিট নীতির বিরুদ্ধে দ্বিতীয় বিদ্রোহ ঘটে। পাকিস্তান সরকার তাকে ও তার পরিবারের সদস্যদের গ্রেপ্তার করে এবং কয়েকজনকে ফাঁসি দেয়। এরপরে তৃতীয় বিদ্রোহ উনিশশো তেষট্টি থেকে উনিশশো উনসত্তর। তৃতীয় বিদ্রোহ মোহাম্মদ বিজলানি মারির নেতৃত্বে গেরিলা যুদ্ধ শুরু হয়, যার মূল উদ্দেশ্য ছিল সুই গ্যাস ক্ষেত্রের রাজস্ব ভাগাভাগি নিশ্চিত করা। এরপরে চতুর্থ বিদ্রোহ উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো সাতাত্তর, জুলফিকার আলী ভুট্টো বেলুচিস্তানের প্রাদেশিক সরকার বাতিল করে সামরিক অভিযান শুরু করেন। ইরানের সহায়তায় পাকিস্তানি বাহিনী বিদ্রোহ দমন করে। এরপরে নেক্সট দু থেকে বর্তমান পর্যন্ত, যেটি পঞ্চম বিদ্রোহ, নওয়াব আকবর বুগতির হত্যার পরে বিদ্রোহ নতুন মাত্রা পায়। বেলুচি লিবারেশন আর্মি এবং অন্যান্য গোষ্ঠী সক্রিয় হয় এই পঞ্চম বা চলমান বিদ্রোহে। এতক্ষণে আমরা বিদ্রোহের সম্পর্কে জানলাম, এবার আমরা জানবো এই বিদ্রোহের মূল কারণগুলি কি ছিল। বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে ধনী, প্রাকৃতিক সম্পদের সমৃদ্ধ, কিন্তু এখানকার জনগণ সবচেয়ে দরিদ্র। গ্যাস রাজস্বের অপ্রতুলতা এবং উন্নয়নের অভাব বিদ্রোহের মূল কারণ। বেলুচিস্তানে হাজার হাজার মানুষ গুম হয়েছে। ভয়েস ফর ব্যালোচ মিসিং পার্সনের মতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ এখানে নিখোঁজ হয়েছে। সিপিইসি প্রকল্পের মাধ্যমে গোয়াদার বন্দর উন্নয়ন হলেও স্থানীয়রা চাকরি ও সুবিধা থেকে বঞ্চিত। চীনা শ্রমিকদের অগ্রাধিকার এবং নিরাপত্তা বাহিনীর উপস্থিতির অসন্তোষের সৃষ্টি করেছে। এসব কারণের জন্য বিদ্রোহ হয়। পাকিস্তান অভিযোগ করে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র বেলুচ বিদ্রোহীদের সহায়তা করছে, যা সংকটকে আরও জটিল করে তুলেছে। বর্তমানের পরিস্থিতি যদি আমরা দেখি, দুই হাজার পঁচিশ সালে মে মাসে বেলুচ নেতা মিরিয়ার বেলুচ বেলুচিস্তানকে পাকিস্তানের অংশ নয় বলে ঘোষণা করেন এবং ভারতীয় মিডিয়াকে বেলুচদের পাকিস্তানের নিজস্ব মানুষ হিসেবে উল্লেখ না করার আহ্বান জানান। বর্তমানে বেলুচিস্তানের শিক্ষিত তরুণরা বিএলএ এর মতো গোষ্ঠীতে যোগ দিচ্ছে। দুই হাজার পঁচিশ সালে মার্চে ট্রেন হাইজ্যাক এবং কনভয় অ্যাম্বুশের মতো ঘটনা ঘটেছে। ডক্টর মাহরাং বেলুচকে টাইম হান্ড্রেড নেক্সট ইভেন্টে অংশগ্রহণ করতে বাধা দেওয়া হয়, যা পাকিস্তানের মানবাধিকার পরিস্থিতির প্রতিফলন। বেলুচিস্তান ইস্যু কোনো আঞ্চলিক সমস্যা নয়, এটা একটি আন্তর্জাতিক সংকট। রাজনীতি, কূটনীতি, বাণিজ্য এবং মানবাধিকারের জটিল চক্রে আটকে আছে এক প্রাচীন জনগোষ্ঠী। সত্যিই কি বালুচিস্তানের এই সংকটের সমাধান সম্ভব? কমেন্টে বলুন আপনি কাকে বেশি দায়ী করেন, পাকিস্তান সেনাবাহিনী না চীন দেশ? ধন্যবাদ।